সবচেয়ে কম দামে আমার এখানে খাবারটা পায়। গরুর মাংস কালো ভুনা দিয়ে 350 টাকায় প্যাকেজ, আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড সব ধরনের ভাজি থাকবে, ডাল থাকবে, ভর্তা থাকবে। এই খাবারটা 350 টাকা প্যাকেজে আনলিমিটেড ভাবে খেতে পারবে। আমার রেস্টুরেন্টের কোন খাবারটা ভালো সেটা আমার থেকে আমার কাস্টমাররা বলতে পারবে ভালো।
কোনো ধামাকা আছে?
ধামাকাটা আমি সবসময় সারা বছরই দিয়ে থাকি কাস্টমারের জন্য। আমি চেষ্টা করি বাজারটাও আমি নিজে করি, যেন আমি কাস্টমারকে সবচেয়ে কম দামে খাবারটা দিতে পারি। স্টাফ দিয়ে বাজার করাই না আমি। মানসম্মত ভাবে অল্প টাকায় যেন ভালো জিনিসটা আমি কিনে আনতে পারি। বাজারটা এই কারণে আমি নিজে করার চেষ্টা করি, আমি নিজে করি, আর যেন খাবারটা একদম সব সব। পাখির রান্নাঘরটা দেওয়ার উদ্দেশ্য আমার ছিল না। আমার যে পার্টনাররা আছে মূলত ওনারাই এই উদ্যোগটা নিচ্ছে যে আমার নামে রেস্টুরেন্ট নতুন করে আবার করবে, তো ওখান থেকেই আর কি পাখির রান্নাঘর। খাবারের মান ভালো হবে প্রথমত, দ্বিতীয়ত খাবারের প্রাইস হবে হাতের নাগাল। 120 টাকায় ফুল মুরগির মাংস দিয়ে ফুল আনলিমিটেড ভাত খেতে পারবে। আমি তো প্রথমেই আপনাদেরকে বললাম যে বাজারটা আমি আমার কাস্টমারকে কম দামে খাওয়াবো বিধায় বাজারটা আমি নিজে ক্রয় করি। কারণ আমি একটা স্টাফ দিয়ে বাজার করতে গেলে দেখা যায় আমার বাজারের ভিতরে 1000 টাকা কেটে নেয়, কিন্তু সেই জিনিসটা কিন্তু আমার কাস্টমার থেকে আবার উঠায় নিয়ে আসতে হয়। যখন আমি বাজারটা নিজে করি 1000 টাকা আমার সেভ হয়, ওটা আমি কাস্টমার থেকে কম নিচ্ছি প্রাইসটা।
মানে কম লাভ লাভ করবে,
এটি লাভ তো অবশ্যই কম, লাভ তো অবশ্যই সীমিত লাভে আমি, হ্যাঁ সীমিত লাভে সার্ভিসটা দিতে চাচ্ছি আর কি।
সীমিত লাভে মানুষকে মানে সার্ভিস দিতে চায়।
আমি আরেকটা কথা বলি, এই মুরগির সরি এটার জন্য যদি বলেন, এটার পিছনে সবচেয়ে বড় হাত যার, সেটা হলো আমাদের মুরাদ ভাইয়ের। তো
একটু মুরাদ ভাইয়ের কাছ থেকে
এই মার্কেটের প্রেসিডেন্ট।
আমার রেস্টুরেন্টে ওনার একটু যাতায়াত হইতো বা ওনার আম্মা অসুস্থ ছিল, ওনার জন্য খাবার দাবার আনতে আমার রেস্টুরেন্টে যাইতো।
জানছি।
আমার রেস্টুরেন্টের ইটা ওনার খুব ভালো লাগতো। তখন উনি নিজেই আমাকে প্রস্তাব দিল যে আমার এখানেও কিছু দোকান আছে, যদি আপনি নিতে চান আমরা সবাই খুব খুশি হব। তো সেই জন্য আর কি এখানে আসা। এই বিজনেস বলতে না, প্রত্যেকটা কাজ আমি নিজের সাথে করতে চাই যতদিন। তাদের উদ্দেশ্যে একটাই কথা আসলে, সেটা যার যার পরিস্থিতি থেকে ডিপেন্ড করে। এতটুকুই আমি, এছাড়া নারীদের সম্পর্কে।